এদেশে ঘুরি বিদেশে ঘুরি নতুন নতুন বেশে, আজ আমি শিল্পী আপনাদের নিয়ে এসেছি পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ফুলের রাজ্য খিরাইয়ের দেশে।
বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে।
তুঝে দেখা তো ये जाना सनम, প্যার হোতা হে দিবানা সনম।
আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে, ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজা।
আমরা এখন কারেন্টলি মেচেদা স্টেশনে দাঁড়িয়ে আছি। তো এখান থেকে প্ল্যাটফর্ম নম্বর সিক্সে আমাদের লোকাল ট্রেনটি আসবে, যেটা হচ্ছে মেদিনীপুর লোকাল। তো ওটা করে আমরা খিরাই যাব। খিরাই মোটামুটি এখান থেকে চারটে স্টেশন পর, আর অ্যাপ্রক্সিমেট ডিস্টেন্স হচ্ছে চব্বিশ কিলোমিটার এখান থেকে। তো আমাদের ট্রেনটি যেটা ঢুকবে সেটা হচ্ছে প্ল্যাটফর্ম নম্বর সিক্স অথবা প্ল্যাটফর্ম নম্বর ফাইভের ভেতরে কোনো একটিতে ঢোকে। যারা খিরাই যেতে চাও তারা এই প্ল্যাটফর্মটিতেই দাঁড়িয়েও, কারণ কি এখানেই পাঁচ ছয় আছে। আর হাওড়া যাওয়ার যে ট্রেনগুলো ঢোকে সেটা হচ্ছে এক নম্বরে কিন্তু। তো এইটা মাথায় রেখে ট্রেনটি ধরো।
আর যদি আপনারা হাওড়া থেকে খিরাই যান তো তার দূরত্ব হচ্ছে ছিয়াশি কিলোমিটার, সময় লাগবে মোটামুটি দু ঘন্টা।
যারা হাওড়া থেকে খিরাই আসতে চাও তাদের উদ্দেশ্যে বলছি যে যে কোনো মেদিনীপুর অথবা খড়গপুর লাইনের ট্রেন ধরলেই কিন্তু তোমরা ডাইরেক্ট এই খিরাইতে পৌঁছে যাবে। জেনারেলি এই মেদিনীপুর বা খড়গপুর লাইনের ট্রেন প্ল্যাটফর্ম নম্বর থার্টিন থেকে পাওয়া যায় হাওড়া স্টেশনের। বিভিন্ন ট্রেন এই খিরাইয়ের ওপর দিয়ে যায়, যেরকম মেদিনীপুর লোকাল, খড়গপুর লোকাল ও ঘাটশিলা এক্সপ্রেস। খিরাইয়ের যে ফুলের মেলাটা বসে সেটা কিন্তু মিড ডিসেম্বর থেকে শুরু করে মার্চের এন্ড অবধি চলে। ট্রেন খিরাই ঢোকার আগেই ট্রেনের জানালা দিয়ে খিরাইয়ের একটা অপূর্ব ভিউ কিন্তু তোমরা দেখতে পাবে। হাওড়া থেকে এই খিরাই স্টেশনে আসতে আনুমানিক দু ঘন্টা সময় লাগে, আর মেচেদা থেকে এই খিরাইতে আসতে আনুমানিক কুড়ি মিনিট মতো সময় লাগে।
Mecheda বা হাওড়া থেকে khirai station যাওয়ার সময় ট্রেন কিন্তু খিরাইয়ের এক নম্বর প্ল্যাটফর্মে নামাবে, আর খিরাই থেকে হাওড়াগামী ট্রেন ধরার সময় তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াতে হবে আপনাদের।
তো আমরা তো এখন খিরাইতে পৌঁছে গেলাম। মেচেদা থেকে আমাদের খিরাই আসতে চারটে স্টেশন পড়ে। প্রথম পড়েছিল আমাদের নন্দাই গাজন, তারপরে ভোগপুর, তারপরে হচ্ছে নারায়ণ, পাকুড়িয়া, মুরাইল, তারপরে পড়লো কিন্তু পাঁশকুড়া, তারপরেই কিন্তু Khirai.
Khirai is actually the name of a railway station, which has become synonymous with the entire region. The entire Khirai's floral beds are present in the lowland of Kangsabati or Kansai River. The lowlands of Kangsabati River lays submerged for several weeks in October-November. The blooming flower fields of Khirai covers an approximate area of two thousand five hundred acres.
তো এই যে আমি এখানে দাঁড়িয়ে রয়েছি এই khirai স্টেশনে, আমাদের ট্রেনটা কিন্তু ঠিক ওই দিকে কিন্তু বেরিয়ে গেল। আর এই পাশ দিয়ে কিন্তু আপনাদের টোটো বা অটো বা মারুতি ভ্যান আছে, আপনারা এইগুলো বুকিং করে কিন্তু খিরাই যেতে পারেন।
We visited this place on twenty-second of February two thousand twenty-four, Thursday at one P M.
তো আমি এখন খিরাইয়ের টোটো স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছি। তা টোটো যদি আপনারা করে নেন তাহলে কুড়ি টাকা করে, আর যদি আপনারা মারুতি ভ্যানও করেন সেটাও কিন্তু কুড়ি টাকা করে পড়বে। আমরা কিন্তু এই মারুতি ভ্যানটা ভাড়া করে নিলাম, এই মারুতি ভ্যানে পড়লো কুড়ি টাকা করে।
তো আমরা মোটামুটি ভ্যানেতে উঠে পড়েছি। আর খিরাই যে জায়গাটি, ওটা স্পেশালি ওয়েস্ট বেঙ্গলের valley of flowers বলা হয়, কারণ কি ওখানে অনেক ফুলের চাষ হয়। আর আমরা এখন আপাতত রাস্তায় আছি, মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট লাগে গাড়ি করে।
আপনারা মানে আপনারা যদি চান তো হেঁটেও কিন্তু আসতে পারেন ওই khirai station থেকে।
হ্যাঁ, বেশিক্ষণ লাগবে না, দশ থেকে পনেরো মিনিট লাগবে যদি আপনারা হাঁটেন।
হাঁটি হাঁটি পা পা শিল্পীর সাথে খিরাই চ। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ফুলের রাজ্য খিরাই। এটাই হলো খিরাই। আমরা এখন খিরাইতে পৌঁছে গেছি। আর ওদিকে কিন্তু খিরাইয়ের কিন্তু মেলা বসেছে, ফুলের মেলা। আমার ওইদিকে আছে কিন্তু rail line.
Khirai is very well known for the Valley of Flowers of West Bengal. Khirai is a small village located near Panskura under the East Medinipur district of West Bengal. The flowers which are commonly found here are marigold, pot marigold, gladiolus, cosmos, coxwomb, chrysanthemum, and sweet william. Flowers here bloom so well because of the alluvial soil of the river Kangsabati.
তো আমি এখন এই মেলার ভেতরে দিয়ে যাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের ফুলের মেলা বসেছে এই খিরাইতে। আর এখানে দোকানপাটও রয়েছে, খাবারের দোকান রয়েছে, টয়লেটেরও ব্যবস্থা করা হয়েছে। তো আসুন আমার সাথে, চলুন ঘুরে দেখাই। এই যে আমার এদিকে দেখতে পাচ্ছেন খাবার দাবারের দোকান, আর এদিকেও খাবারের দোকান আছে, গজা টজা বিক্রি হচ্ছে। আর এই হলো আমার পেছনে সেই ফুলের হেয়ার ব্যান্ড। এই ফুলের হেয়ার ব্যান্ডের দাম কত আমরা জেনে নিই, আর আমিও কিন্তু এখান থেকে একটা ফুলের হেয়ার ব্যান্ড কিনবো। তো আসুন দেখে নিই, এদের কাছ থেকে জেনে নিই এই যে হেয়ার ব্যান্ডের দাম কিরকম ফুলের, আর এই যে ফুলের যে তোড়া বানিয়ে দিচ্ছে সেটারই বা দাম কেমন। আমিও এখান থেকে কিন্তু একটা সংগ্রহ করব। তো আসুন এই দাদার কাছ থেকে জেনে নিই ফুলের দামগুলো কিরকম। দাদা যদি ফুলের দামগুলো একটু বলে দেন ভালো হয়। এই হেয়ার ব্যান্ডের দামগুলো?
ওটা তিরিশ টাকা।
ও, এই যে হেয়ার ব্যান্ড গুলো আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তিরিশ টাকা করে। আর যদি এই যে ফুলের তোড়াগুলো যে বানিয়ে দিলেন ওগুলো কিরকম?
পঞ্চাশ, একশো,
এই যে এইগুলো, এগুলো কত করে? পঞ্চাশ টাকা করে। আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পঞ্চাশ টাকা করে। আর এই হেয়ার ব্যান্ড গুলো যদি আপনারা নেন তো তিরিশ টাকা কিন্তু পড়বে।
Khirai is generally a one-day short trip, but if you wanna stay, you have to stay at either Panskura or Mecheda Junction, as there are no good hotels available at Khirai. The link of the video of best hotel in Mecheda is given in the description box. You guys can check that video out for your own reference.
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে।
আমার হাতে কিন্তু দেখতে পাচ্ছেন এখন খিরাইয়ের ফুল আমি মাথায়ও পরেছি এবং হাতেতে একটা দেখুন আমি বুকে বানিয়েও নিয়েছি। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন হলুদ গাঁদা, মানে হ্যাঁ কমলা গাঁদা, কিন্তু রাস্তায় কিন্তু আছে কিন্তু কাদা। আর এদিকে কিন্তু আছে আমাদের সাদা চন্দ্রমল্লিকা, আর এদিকে কিছু মোরগ ঝুটি ফুল আছে, সেটাও আপনাদের দেখাচ্ছি আমি।
তো এই খিরাই রাজ্যে যে ফুলগুলি পাওয়া যায় সেগুলি হলো মেরিগোল্ড জেনারেলি পাওয়া যায় এখানে, কারণ কি ওই ফুলগুলোর পরিচর্যা একটু ইজি হয় অন্য ফুলগুলোর থেকে। তো ওই জন্য চারিদিকে আপনারা গাঁদা ফুলেরই চাষ দেখতে পাবেন। এছাড়া ক্রিসান্থেমাম আছে, তারপরে কক্সউম বলে একটি খুব সুন্দর ফ্লাওয়ার হয় সেইটি আছে, সুইট উইলিয়ামসও আছে, হ্যাঁ মাম্মাম বলেছিল এটা।
সুইট উইলিয়ামও আছে, সুইট উইলিয়াম, হ্যাঁ কস কসমো।
আর তাছাড়া কসমো, হ্যাঁ।
পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ফুলের রাজ্য খিরাইতে এই যে দেখছেন আপনারা হলুদ গাঁদা আর কমলা গাঁদার চাষ করা হয়। আরও বিভিন্ন ধরনের কিন্তু এখানে ফুলের চাষ করা হয়, যেরকম মোরগ ঝুটি, এখানে চন্দ্রমল্লিকাও আছে। আর তাছাড়াও কিন্তু আরও বিভিন্ন ধরনের ফুল আছে, যেমন সুইট উইলিয়াম, কসমম। এখানে দেখছেন চাষিরা খুব সুন্দরভাবে কিন্তু বাগানের পরিচর্যা করে, তাই ফুলের বাগানে কেউ ঢুকবেন না, ফুলেতে হাত দেবেন না, বাইরে থেকেও কিন্তু সেলফি তোলা যায়। আর এই যে দেখছেন আপনারা আল ধরে কিন্তু আল ধরে কিন্তু হেঁটে গেলেই কিন্তু ফুলের বাগানটা আপনারা পুরোটাই দর্শন করতে পারবেন।
বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি হে, বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি হে, বিনা ফুঁকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে, বিনা ফুঁকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে।
এইটা কিন্তু আল, আল ধরে যদি হেঁটে যান তাহলে কিন্তু ফুলের ক্ষতি হবে না, আপনারাও কিন্তু তাই করবেন।
ভাদর মাসে কাশি ফোটে আর ঝিঙা ফুল রে, ভাদর মাসে কাশি ফোটে আর ঝিঙা ফুল রে, আইলো রে করমা পরব কার সঙ্গে নাচিব রে, আইলো রে করমা পরব কার সঙ্গে নাচিব রে, কার সঙ্গে নাচিব সখী শাড়ি শাখা নাই রে, কার সঙ্গে নাচিব সখী শাড়ি শাখা নাই রে, আইলো রে করমা পরব কার সঙ্গে নাচিব রে, আইলো রে করমা পরব কার সঙ্গে নাচিব রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল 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 রে।
মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
যদি আপনারা পাঁশকুড়া থেকে খিরাই আসতে চান তাহলে সেখানে কিন্তু টোটোওয়ালারা আপনাদের কাছ থেকে দুশো টাকা মতো চার্জ করতে পারে। আর যেরকম হাওড়া স্টেশনকে এইচ ডব্লিউ এইচ বলা হয়, সেরকম khirai স্টেশনকে কিন্তু কে এ আই বলা হয়।
গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহু
তো এই হলুদ গাঁদা ফুলগুলোকে দেখে খুবই আইকনিক, বলিউডের নাইনটিজের খুবই আইকনিক একটি সং যেটা আমার মনে আসছে। তো ডিডিএলজের গানটা ছিল, সবাই শুনেছেন আশা করি। তো ওটা খুব গাইতে ইচ্ছা করছে। তো গানটি হলো তুঝে দেখা তো ইয়ে জানা সনম, প্যার হোতা হ্যায় দিওয়ানা সনম, अब यहाँ से कहाँ जाए हम, तेरी बाहों में मर जाए हम, तुझे देखा तो ये जाना सनम।
কিছু স্বপ্ন, কিছু মেঘলা, কিছু বইটই ধুলো লাগা, কিছু ইচ্ছে সারা দিচ্ছে এই বসন্ত রাত জাগা। মম চিত্তে পাশ ফিরতে আজ পলাশ ফুলের কাব্য, নীতি নৃত্যে ফুল ছিঁড়তে শুধু তোমার কথাই ভাববো। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বেল ফুল হৃদ মাঝারে থাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে নীল দিগন্তে। দিগন্তে সুরের আগুন জ্বলছে অবুঝ ফাগুন, দিগন্তে সুরের আগুন জ্বলছে অবুঝ ফাগুন।
এই রইল আমাদের খিরাইয়ের ফুলের বাগানে তোলা কিছু দুর্দান্ত ছবি। খিরাই ফুলের বাগানের এপিসোড টুতে আপনাদের জন্য থাকতে চলেছে একটা অজানা ফুলের বাগানের সন্ধান। তাই তো বলছি, ভিডিওর নোটিফিকেশনটা সবার আগে পেতে হলে এক্ষুনি গিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে দেখা হবে আবার পরের ভিডিওতে। Till then, stay safe, keep smiling and keep travelling.
সৌরভের শিখা জাগলো বসন্তে নীল দিগন্তে।